Montri ra sob kothay gelo, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। কথা কয় না, এই সত্যি না মিথ্যে? হ্যাঁ, আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, ওরে পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বে ঠিক? কারণ এখন আর টেলিভিশনে শোনা যায় না জলে জলে ফখরুল সাহেব পালাবো না পালাবো না, দরকার হলে রংপুরে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। এখন শুনছি যশোরে আছে, এরা মায়ের খাওয়াবে না আমার। আয়াত নাজিল হয়েছে কোনো না কোনো প্রেক্ষাপটে, কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো সিচুয়েশনে, কোনো না কোনো পরিস্থিতিতে, অবস্থায়। এবং আল্লাহ রাসূলের সময় এমন অবস্থা তৈরি করা হয়েছে যে অবস্থা কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই কোরআন কিয়ামত পর্যন্ত যারা পড়বে তারা বুঝবে যে কিয়ামত পর্যন্ত যেন এই কোরআনটা গতকালকেই আল্লাহ বলে দিলে। বোঝা গেছে? আল্লাহ বললেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বললেন ওরা চাই, কারা চাই? কাফেরেরা। কারা? কাফেরেরা চাই কি করতে? মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে, ইসলামের আলোকে নিভিয়ে দেবে, কোরআনের প্রজ্বলিত আলোকে বন্ধ করে দেবে। কিন্তু আমি আল্লাহ আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। ওরা 1 তারিখই নিষিদ্ধ করলো বাংলাদেশ জামাত ইসলাম, আর 5 তারিখই সেনা প্রধান জামাতের লিডার নিয়ে মিটিং করলো।
প্রমাণের দরকার আছে? আর প্রমাণ লাগবে? কথা কয় না। মুখের ফু দিয়ে নিভাই দিতে চাইল। বিচারপতি বলল, কালামানিক, আমি সেই ব্যক্তি যে সাইদিকে ফাঁসির রায় দিয়েছি, গর্ব করে বলেছে। কথা কয় না। কালামানিক বলেছে না বলে নাই? বলল যে আমি তো সেই ব্যক্তি যে সাইদিকে ফাঁসির রায় দিয়েছি। এত ঔদ্ধত্য, এত অহংকার, এত লড়াই, টুপির বিরুদ্ধে কত স্লোগান, দাড়ির বিরুদ্ধে কত স্লোগান, সকালে ধর বিকেলে ধর, জামাত শিবির ধরে নাস্তা কর। শাহবাগে যে ফাঁসি চেয়েছে, শাহবাগে যে আন্দোলন করল, সব করা হয়ে গেল, দাড়ি টুপি রাখবে না বাংলার জমিনে। আর আল্লাহ বলল, মানিক, আমি তোর মাথায় টুপি আর মুখে দাড়িটা রাখাবো। রাখাইছে না রাখায় নাই? মাথায় টুপি মুখে দাড়ি, এই জন্যে আমি গানের মধ্যে বলেছি, বলবো এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। Montri ra sob kothay gelo, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেটে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। কথা কয় না, এই সত্যি না মিথ্যে? হ্যাঁ, আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, ওরে পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বে ঠিক? কারণ এখন আর টেলিভিশনে শোনা যায় না, জলে জলে ফখরুল সাহেব পালাবো না পালাবো না, দরকার হলে রংপুরে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। এখন শুনছি যশোরে আছে, এরা মায়ের খাওয়াবে না আমার। হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে, শেষ করব। তারপরে কি বলেছি? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে, মনে আছে তো? খেলা হবে, আসো খেলবো।
সেই ব্যক্তি নাকি বুরকা পরে পালাইছে। কথা কয় না, ঠিক না বেটে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনুমে নন্দী পুমনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? গরু বেচ্চা টাকা দিমু, গরু বেচ্চা টাকা দিমু, তোমরা ভালো করে খেলবা, তোমাদেরকে খেলোয়াড় বানাইতে চাই। সে গরু গেছে, সেও গেছে। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সাড়ো গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? লাগে কি না? আরো আরো শোনাবো, আরো শোনাবো, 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 কিন্তু এই ওয়াজটা করে নি। যেই ওয়াজটা শিখাই যাব, এই ওয়াজ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই পড়ি কবরে নামানোর সময় ওই মরা মানুষটার যতই সাবধান করি, ওই মানুষের আর সাবধান হওয়ার কোনো সুযোগ আছে নাকি? কথা কেন, সুযোগ আছে? আমি মালয়েশিয়াতে যখন গিয়েছিলাম, কোনো এক কারণে ওখানকার পুলিশ, কোনো এক কারণে বলতে এখন সত্য কথা বলতে দ্বিধা নাই, ওখানে জামাতে ইসলামের সংগঠন রয়েছে, ইসলামী দাওয়া সার্কেল। এই ইসলামী দাওয়া সার্কেলের আমি ওখানকার 2014 সালের রুকন শপথ নিয়েছিলাম। ওই জায়গায় একটা প্রোগ্রাম করাকে কেন্দ্র করে আমার আওয়ামী লীগের সম্মানিত ভাইয়েরা, ওইখানেও তাদেরও দল আছে, তারা ইমিগ্রেশন ডেকে আমাকে ধরিয়ে দিয়েছিল। জেলখানায় গেলাম, ঘুমাইলাম, কিন্তু যেই সময় ধরা খাইছিলাম দুর্ভাগ্যক্রমে তখন আমার পারমিট ছিল না, মালয়েশিয়ায় বসবাসের জন্য বৈধতা ছিল না। এত ঘুম হইল ইমিগ্রেশনের সেই জেলখানায়। আমার সাথে থাকা লোকজন ফজরে যখন উঠেছি বলতেছে, কি করে এত আরামে ঘুমাইলা একটু আমারে বলো। কলাম, কেন ঘুমাবো না, এতদিন দুশ্চিন্তা হয়তো কবে ধরা খাই রে, কবে ধরা খায়, মানে কবে পুলিশে ধরে, আজকে তো ধরে ফেলেছে, আর ধরা খাওয়ার চিন্তা না রে, ঠিক না? আর ধরা খাওয়ার চিন্তা আছে? কারণ ধরা খাওয়ার যে ভয় ছিল আজকে সেটা কেটে গেছে, ধরা খাওয়া শেষ। সুতরাং যে মারা যায় ওরা যদি বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তখন ও যদি কথা বলতে পারতো অথবা হাতটা যদি কোনোভাবে কাঁপনতে বের করতে পারতো, অমনি ঠাস করে থাবা কষে দিত, বলতো যে তুই এ দোয়া এখানে পড়ছিস কেন, আমার যা হওয়ার তা তো শুরু হয়ে গেছে, বরং তোরা একটু সাবধান হ।
ঠিক না বেটি? তোরা সাবধান হব। আমি যে মারা যাব, আমি তো মারা গেছি, আমার যে কবরে রাখা হবে তা তো হইলই, আর কিছুক্ষণ পরে খেলা হবে, কিছুক্ষণ পরে তো খেলা হবে। সুতরাং আমার সাবধান না করে তোমরা নিজেরা সাবধান হও। ওগো আমার ভাইয়েরা, এই আয়াতটা নাজিলের কারণটা হলো আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, দেখো আমি মুসাকে পাঠাইছিলাম ফেরাউনের কাছে, কি জন্যে? কারণ ফেরাউন বর্ডার ক্রস করেছিল, সে আল্লাহ বলে নিজেকে দাবি করলো, সে নিজেই স্রষ্টা মনে করে নিল, বলল আমি সর্বোচ্চ ক্ষমতাবান, আমার উপরে আর কেউ নাই, তোমরা আল্লাহ বলে কেউ নেই, আমার ইবাদত করো, আমার বন্দেগি করো, আমার দাসত্ব করো। তার দাসত্ব থেকে জনগণকে মুক্ত করার জন্য মুসাকে পাঠালাম। আর মুসাকে পাঠিয়ে বললাম, মুসা যাও ফেরাউনকে বলো, ওগো ফেরাউন সাবধান হয়ে যাও, তুমি দয়া করে ফিরে আসো, তুমি দয়া করে ফিরে আসো, আল্লাহর পথে আসো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, যদি আমার ওয়াজ সে না শুনতে চায়, বলল নরম করে তারা সুন্দর করে বুঝাবা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।